জুন মাসে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জীবনে বড় ধরনের পরিবর্তন ঘটবে। শনি থাকবে কুম্ভ রাশিতে, চন্দ্র রাহু থাকছে মীন রাশিতে, মঙ্গল অবস্থান করবে মেষ রাশিতে, বৃষ রাশিতে থাকছে বুধ, শুক্র, রবি, বৃহস্পতি এবং কন্যা রাশিতে থাকছে কেতু। অর্থনৈতিক দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ। এই মাসে আপনার অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে, আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, কর্মের প্রতি উদ্দীপনা দেখতে পাওয়া যাবে। এই মাসে আপনি যে কাজে হাত দিবেন সে কাজে কিন্তু সাকসেস পেতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে প্রভূত উন্নতির যোগ তৈরি হচ্ছে। আপনার যেমন অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে, মাসের প্রথম মধ্যম ভাগ পর্যন্ত খরচও বৃদ্ধি পাবে। যে সমস্ত সরকারি কাজকর্ম আটকে ছিল সেই সমস্ত সরকারি কাজকর্ম হতে শুরু করবে। আপনার পরিবারে থাকবে সুখ শান্তির বাতাবরণ। কর্মক্ষেত্রে জটিলতা থাকবে, কর্মক্ষেত্রে একটু বেশি পরিশ্রম করতে হবে। কর্মক্ষেত্রে বসের কাছ থেকে এবং সহকর্মীদের কাছ থেকে আপনি যথেষ্ট সহযোগিতা পেতে চলেছেন। বিদ্যার্থীদের জন্য এই মাসটি শুভ, তবে সবথেকে বেশি শুভ যারা উচ্চশিক্ষা করছেন, গবেষণা করছেন এবং যারা সায়েন্টিস্ট, তারা এই মাসে এমন কিছু আবিষ্কার করে দিতে পারেন যার কারণে আপনার মান সম্মান বহুগুণ বেড়ে যাবে। যারা দীর্ঘদিন ধরে চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এখনো পর্যন্ত চাকরি পাননি, তাদের চাকরির শুভ যোগাযোগ আসবে এই মাসে। নিজেকে তৈরি রাখুন, সুযোগ আসবে। মাসের প্রথম মধ্যম ভাগ পর্যন্ত দাম্পত্য জীবনে ছোটোখাটো সমস্যা থাকবে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা প্রশাসনিক বিভাগে রয়েছেন তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ হতে চলেছে। তবে কিছু ক্ষেত্রে বড় সমস্যার মুখোমুখি হতে হবে প্রশাসন বিভাগে যদি আপনি থাকেন। যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের একটু সাবধানে থাকতে হবে। মাথা গরম করা একদম যাবে না এবং পরস্পরের উপর বিশ্বাস আস্থা রাখতে হবে। আর যদি বিশ্বাস রাখতে না পারেন তবে তৃতীয় পক্ষের কারণে আপনাদের প্রেম জীবন ক্ষতিগ্রস্ত হতে চলেছে। দীর্ঘদিন ধরে যারা একাকিত্বের যন্ত্রণায় দিন কাটাচ্ছেন তাদের জীবনে আসতে চলেছে নতুন প্রেম। যারা মনে করছেন বিবাহ করবেন, জানিয়ে রাখি এই মাসটি যথেষ্ট শুভ। এই মাসে আপনি পাত্রপাত্রী দেখাশোনা শুরু করুন, পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান পাবেন। যারা প্রেমজ বিবাহের জন্য চিন্তাভাবনা করছেন তাদের জন্য মাসটি শুভ। যাদের কোনো না কোনো কারণবশত প্রথম বিবাহ ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের চিন্তাভাবনা করছেন, তাদের জন্য মাসটি খুবই শুভ।
এই মাসে শেয়ার বাজারের মাধ্যমে এমনকি লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। যারা এই মাসে বিদেশে যেতে চাইছেন অথবা বিদেশ থেকে যারা স্বদেশে ফিরতে চাইছেন তাদের স্বপ্ন বাস্তবে রূপ পাবে। পিতার শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে যত্নবান হতে হবে আপনাকে। এছাড়াও আপনারও শরীর স্বাস্থ্য খারাপ হবে। প্রধানত মান সম্মানজনিত একটু সমস্যা দেখা দিতে পারে মাসের প্রথম মধ্যম ভাগ পর্যন্ত। এছাড়াও পেটের সমস্যা থাকবে। যাদের শ্বাসকষ্ট রয়েছে তারা কিন্তু খুবই সাবধান। এছাড়াও মস্তিষ্কে যন্ত্রণা এবং শরীরের বিভিন্ন অংশে ব্যথা বেদনা বৃদ্ধি পাবে। বিশেষত বাতের ব্যথা আপনাকে কাবু করে দিবে। এই সব দিক থেকে আপনাকে কিছুটা হলেও সতর্ক থাকার প্রয়োজনীয়তা রয়েছে। জুন মাসে মিথুন রাশির ব্যক্তিদের ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো পাঁচ এবং আট। এই দুটি শুভ সংখ্যা আপনি যে কোনো ধরনের কাজে ব্যবহার করুন, সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। এই মাসে আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সূর্যের দিকে মুখ করে বসে একাগ্র চিত্তে একশো আট বার সূর্য মন্ত্র জপ করুন। সূর্য মন্ত্রটি হলো ওম আদিত্যায় নমঃ। এর পাশাপাশি চন্দনের সুগন্ধি ব্যবহার করুন। এছাড়াও প্রতিদিন আপনি একই নিয়মে ভগবান গণেশের উপাসনা করুন এবং ওম গাং গণপতয়ে নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন। এতে আপনার জীবনে শুভত্বের পরিমাণ বহুগুণ বৃদ্ধি পাবে এবং অশুভত্বের প্রভাব অনেকটাই কমবে।